আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো হয়তো আপনারা জানেন না। ভিডিওটা একটু লং হলেও আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সাধারণত বাচ্চাদের ডায়রিয়া, আমাশা, পাতলা পায়খানা যাই হয় না কেন, আমরা গ্রামের লোকেরা বা সাধারণ লোকেরা দৌড় দিয়ে আসে ফার্মেসিতে, আইসা বলে যে একটা এমোডিস বা একটা মেট্রিল বা একটা যে কোনো একটা পাতলা পায়খানার সিরাপ দেন, নিয়ে তারা খাওয়াই দেয়। এমনভাবে দেখা যায় যে দু একদিন খাওয়ানোর পরে বাচ্চাদের রোগ মুক্ত হচ্ছে না। তখন দেখা যায় যে ধীরে ধীরে বাচ্চা ঝুঁকিপূর্ণর দিকে চলে যাচ্ছে। এক সময় দেখা যায় অনেক বেশি হয়ে যাচ্ছে অসুখ, রোগ। তখন রোগ নিয়ে তারা দৌড়াদৌড়ি মেডিকেলে শুরু করে, এই মেডিকেল থেকে সেই মেডিকেলে। কিন্তু আসলে মেডিসিন সম্পর্কে ভালোভাবে কোন রোগের কোন ওষুধ না জেনে এটা খাওয়ানো ঠিক না। সম্পূর্ণ নির্ভর করে একটা মেডিসিন খাওয়ানো যে কি রোগটা হয়েছে সে রোগের উপর নির্ভর করে সে মেডিসিনটা খাওয়াতে হবে। যেমন যদি পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানার জন্য ডিসাইড করতে হবে কোন মেডিসিনটা। যদি ডায়রিয়া হয়, ডায়রিয়ার জন্য মেডিসিন একটা ডিসাইড করতে হবে। যদি আমাশা হয়, তখন আমাশার জন্য একটা মেডিসিন ডিসাইড করতে হবে, কি কি মেডিসিন খাওয়াতে হবে। এই বিষয়ে পরামর্শ সবচেয়ে ভালো দিতে পারবে কোনো কাছে পল্লী চিকিৎসক বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা এমবিবিএস ডাক্তার, তারাই ভালো পরামর্শ দিতে পারবে। তাই যদি দ্রুত কোনো মেডিকেল বা এমবিবিএস না দেখাতে পারেন, তারপরেও আপনারা কাছের কোনো ফার্মেসি যেয়ে পল্লী চিকিৎসকের কাছ থেকেও এটা পরামর্শ নিয়ে খাওয়াতে পারেন। যে রোগের যে ঔষধ, সেই রোগের সে ঔষধই খাওয়াতে হবে। অযথা ঔষধ খাওয়ালে আপনারা হয়রানির দিকে চলে যাবেন। তাই সঠিক ওষুধের জন্য সঠিক মেডিসিন খাওয়ান, সঠিক মেডিসিন খাওয়ান, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।